আশা আর সাগর একটা পুরনো বাড়িতে ঘুরতে গিয়েছিল। ওরা অ্যাডভেঞ্চার ভালোবাসত, তাই নির্জন ওই বাড়িতে যাওয়ার সাহস করেছিল। রাত বাড়ার সাথে সাথে ওরা অজীব শব্দ শুনতে পায়, যেন কেউ কাঁদছে, ফিস ফিস করে কথা বলছে। হঠাৎ ওরা একটা অচেনা মেয়েকে দেখতে পায়, সাদা পোশাক পরা, ফ্যাকাশে মুখ। মেয়েটা ওদের দিকে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। ওরা ভয়ে জ্ঞান হারানোর জোগাড়। অনেক কষ্টে ওরা ওখান থেকে পালিয়ে যায়, কিন্তু তারপরও মেয়েটার ছায়া ওদের পিছু ছাড়ে না। রাতে দুঃস্বপ্ন দেখে, একা থাকলে মনে হয় যেন কেউ দেখছে। ওরা বুঝতে পারে ওই মেয়েটা কোনোভাবে ওদের সাথে লেগে আছে। ওরা জানতে পারে যে মেয়েটা বহু বছর আগে ওই বাড়িতে মারা গিয়েছিল, একটা দুর্ঘটনায় ওর মৃত্যু হয়েছিল, আর ওর আত্মা এখন। ওরা ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে যায়। তারপরও ওরা ওই মেয়েটাকে দেখতে পায় মাঝে মাঝে, যেটা ওদের আরও ভয় পাইয়ে দেয়। গল্পটা কেমন লাগলো?